Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আপনাদেরকে লাস্ট ভ্লগে বলেছিলাম যে ঈদের পরের দিন ইনশাআল্লাহ আমরা এক জায়গায় যাব, তো সেখানে রওনা দিচ্ছি। তো এখন হচ্ছে আমি আমার বোনকেও শ্বশুর বাড়ি থেকে আর কি পিক করব, তারপরে ওকে নিয়ে আমি আমার ছোট খালাকে পিক করতে যাব। তো আমরা কোথায় যাচ্ছি এটা এখনো সিক্রেটই থাকুক, ইনশাআল্লাহ বলবো, ভিডিওটি দেখতে থাকুন। আর প্রতিদিনকার মতো রিকোয়েস্ট করছি, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন না টেনে পুরো ভিডিওটি দেখবেন। দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের প্ল্যান ছিল যে ইনশাআল্লাহ আমরা ভোরবেলায় বের হয়ে যাব, কিন্তু এত বৃষ্টি ছিল যে আমরা ভোরবেলা বের হতে পারি নাই। আমাদের বের হতে হতে দেরি হয়ে গেছে আর আমাদের গাড়ি আসতেও লেট হয়েছিল, যার কারণে আমাদের হচ্ছে দেরি হয়ে যায়। তো তারপরেও আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে রওনা দিতে পেরেছি। এক আমরা বাসা থেকে বের হয়েছি হচ্ছে আহ সোয়া সাতটায় মেবি, আর গাড়িতে উঠতে উঠতে সাড়ে সাতটার বেশি বেজে গেছিল, প্রায় পৌনে আটটার মতো। তো এই যে এখন আমরা হচ্ছে আমার ছোট খালামণি আর ওর বেবিদেরকে আঙ্কেল সহ পিক করব, ওই যে ওরা চলে আসতেছে। তো সবাই মিলে আসলে কোথাও যাওয়ার আনন্দটাই অন্যরকম। তো ওরা হচ্ছে ওদের ব্যাগগুলো প্রথমে পেছনে রাখতেছে, তারপরে আর কি উঠবে। তো এখানে ওরা ব্যাগগুলো রাখতেছিল আর আমি ভিডিও করতেছিলাম, ওরা আমার সাথে দুষ্টামি করতেছিল। আহ তো একটু দুষ্টামি মানে ভাই বোন হয় যেরকম ওইরকম আর কি। তো আমরা খুব এনজয় করছিলাম। আমার খালামণি আবার কাঁচা আম নিয়ে আসছিল, সেটা বলতেছিল আমাদেরকে যে গাড়িতে খাওয়ার জন্য কাঁচা আম, লবণ মরিচ সহ ছুরি সব নিয়ে আসছে, আমরা জাস্ট গাড়িতে খাবো। তো এখন হচ্ছে ওরা ঢুকবে। খালামণি, আঙ্কেল আর আমার খালাতো ভাই বড়টা পিছনে বসেছিল, আর আমি আমার বোন আর খালাতো ভাই ছোটটা মাঝখানে বসেছি, আর সামনে আহমদ ওর বাবার কোলে বসেছে, আর গাড়ি তো আবির ভাই চালাইছে। তো আমরা বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে আর কি এখন হচ্ছে রওনা দিব। তা আমরা কোথায় যাচ্ছি আপনাদেরকে বলেই দেই, আমরা হচ্ছে যাচ্ছি আমার নানু বাড়ি। গত বছর কোরবানি ঈদের পরে দাদু বাড়ি গিয়েছিলাম, এবার যাচ্ছি নানু বাড়িতে। নানু বাড়িতে আমার মামাতো ভাই বোনগুলোর আকিকা, আর সবাই এবছর নানু বাড়ি যাচ্ছে, এই এই জন্যই আর কি যাওয়া। তো ওরা ওখানে বসছিল, আমার খালাতো ভাই বড়টা আপনাদেরকে হাইও দিল। তো চলে আসছে। তো আমি অনেক এক্সাইটেড ছিলাম, আমরা সবাই অনেক এক্সাইটেড। অলরেডি সবাই বাড়িতে চলে গেছে, শুধুমাত্র আমি, আমার বোন আর আমার ছোট খালামণি ছাড়া। তো আজকে আমরা যাচ্ছি। আশা করছি আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা সবাই মিলে এই কয়টা দিন খুব আনন্দে কাটাই, তারপরে ভালো ভালো আবার যে যার কর্মস্থলে বাসা বাড়িতে ফিরে আসতে পারি, এ দোয়াই করবেন সবাই।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
তো আমরা এখানে হচ্ছে যেহেতু সকালবেলা সবাই বের হয়েছি, কারো তেমন কিছু খাওয়া হয় নাই। এখানে আমরা হচ্ছে নাস্তা করার জন্য দাঁড়াইছি। এটা হচ্ছে মিয়ামি, এখানে আমার প্রথমবার আসা। তো এখানে এত বেশি ভিড় ছিল, মানে ঈদের পরের দিন যে এত বেশি ভিড় হবে রাস্তায় বা এখানে হোটেলে, আমরা ধারণাই করতে পারি নাই। তো এখানে খুব মানে ভিড় হয়ে যাওয়াতে আমরা এখানে নেমে যাই আর কি, নেমে আমরা চলে যাচ্ছি আর আবির ভাইয়া পার্ক করে আসবে। তো সবাই মিলে আর কি নামছি। আহমদকে আমি নিয়ে নিয়ে মানে নিয়ে নিতে চাচ্ছিলাম, ও আমার কাছে আসে নাই, ওর মিমির কাছে, মানে আমার মেজো বোন যাকে আমি পিক করেছি ওর কাছে যাবে। তো হচ্ছে আমরা সবাই মিলে এখন হচ্ছে মিয়ামির ভিতরে যাব। তো যেহেতু আমার জন্য এটা ফার্স্ট টাইম ছিল মিয়ামিতে আসা, আমার এক্সপেকটেশন অনেক বেশি ছিল, কারণ এর আগে আমরা যে রেস্টুরেন্টগুলোতে থামতাম সেগুলো খুবই সুন্দর ছিল। তো আমি হচ্ছে আমার খালামণির জন্য ওয়েট করছি, ও আসলে একসাথে যাব। তো এই তো আমরা ঢুকে যাচ্ছি ভিতরের দিকে। তো ঢুকে যে স্পেসটা, এটা আমার খুব ভালো লেগেছে। তো বাম পাশে হচ্ছে ঢুকতে হাতের বাম পাশে হচ্ছে এখানে একটা ছোট্ট স্টোরের মতো ছিল, অনেক ধরনের জিনিসপত্র। তো খালামণি ভিতরে ঢুকেছিল, বলতেছিল যে এখানের নকশি কাঁথাগুলো নাকি অনেক বেশি সুন্দর ছিল, আর প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, জানি না কার কাছে কিরকম লাগে। আসলে আমাদের মিডল ক্লাস ফ্যামিলি যারা আছি তাদের কাছে এই রেঞ্জটা একটু বেশি মনে হবে, তবে কিনতে পারেন। কাঁথাগুলো খুবই কমফোর্টেবল এবং দেখতেও খুবই সুন্দর, নকশি কাঁথা যেরকম হয়। তো এটার ভিতরের দিকটা হচ্ছে এরকম, মোটামুটি ডেকোরেশন ভালো ছিল এবং ক্লিন ছিল। আমরা নর্মালি হোটেলগুলোতে গেলে দেখি যে ক্লিন পাওয়া যায় না।
তো এটা খুবই ক্লিন ছিল। তো এখানে আমরা একটু ওয়াশরুমের দিকে যাচ্ছি, মানে বেসিনে আমরা একটু ফ্রেশ হবো, হাত মুখ ধুয়ে নিব, তারপর হচ্ছে আমরা নাস্তা করব। তো এখানে আমি, আহমদ, আমার বোন আর আমার খালামণি ঢুকেছি। ঢুকে তো আমরা পুরো বেকুব হয়ে গেছি, মানে এত ভিড়। তো আমি ইচ্ছা মানে ইচ্ছা ছিল যে আমি আপনাদের সাথে একটু শেয়ার করবো যে এই জায়গাগুলো কেমন, কিন্তু এত বেশি ভিড় ছিল যে আর শেয়ার করাটা সম্ভব হয় নাই। আমি অল্প একটু ভিডিও নিয়েছি। এখানে হচ্ছে আমরা খাওয়ার জন্য উপরে উঠে গেছি। তো আমার কাছে একটু কনজাস্টেড লাগতেছিল, জানি না আসলেই কেমন, হয়তো বা এখন মানুষ বেশি এই জন্য আমার কাছে এরকম লাগছিল। আহ তো ওরা হচ্ছে এখানে আমাদের অর্ডার করতে মানে হবে, যদি আমরা পরোটা খাই তাহলে আমাদেরকে একটু টাইম দিতে হবে ওদেরকে ত্রিশ মিনিটের মতো। তো আমাদের কাছে এত সময় ছিল না, যার কারণে আমরা খিচুড়িটাই নেই। তো খিচুড়ির মধ্যে এখানে আহ ছিল বিফ খিচুড়ি, তারপরে খাসি, তারপরে হচ্ছে চিকেন। তো আমরা চিকেন নিয়েছি সবাই, আর আহমদ আমার ছোট আঙ্কেল আর আমাদের যে আবির ভাই ড্রাইভার, উনি হচ্ছে বিফটা নিয়েছে। তো টেস্ট ভালোই ছিল, আমার কাছে ভালো লেগেছে। যে যে খেয়েছে সবার কাছে ভালো লেগেছে আর কি। খিচুড়িটা টেস্ট খুবই ভালো ছিল। তো ওভারঅল সবকিছু মিলিয়ে আসতে পারেন যারা এই রুটে চলাফেরা করেন, তাদেরকে আমি সাজেস্ট করব চাইলে আসতে পারেন এখানে, মোটামুটি ভালো। তো এখানে সবাই খাওয়া শুরু করেছিল। স্পুন দেওয়াতে আমি ভাবছিলাম কি স্পুন দিয়ে খাবো কিনা, পরে দেখি যে না, সবাই হাত দিয়ে খাওয়া শুরু করেছে। আমিও পরে ভাবলাম যে হাত দিয়ে খাবো। তো এখানে একটা পরোটা দেখে আপনারা কনফিউজ হবেন না, এখানে আহমদের বাবা ওদেরকে রিকোয়েস্ট করেছিল যাতে একটা পরোটা ওরা আগেই রেডি করে দেয়। আর আমি সরি বলে নিচ্ছি আমার আশেপাশের নয়েজের জন্য, কারণ আমি এখন নানু বাড়িতে বসে ভয়েস দিচ্ছি, এখানে অনেক মানুষ, তো সবার কথার শব্দ একটু একটু আসবে। আশা করছি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন হচ্ছে চা পর্ব, খাওয়া দাওয়া শেষ, এবার হচ্ছে চায়ের পালা। ওদের চায়ের টেস্টটাও খুবই অসাধারণ ছিল। তো চাটা খেয়ে আর বেশি দেরি করব না, আমরা বেরিয়ে যাব। তো উপর থেকে দেখছি খালামণি আর আঙ্কেল এখানে দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে, খুব ভালো লাগলো আর কি দেখে। উপর থেকে আমি একটু নিয়ে নিলাম ওনাদের কাপল কোয়ালিটি টাইম স্পেন্ড। যদি ভিডিও দেখে হয়তো দেখলে ওদের ভালো লাগবে, দেখবে তো অবশ্যই ঢাকায় গেলে। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা রওনা দিয়ে দিলাম। এখান থেকে আমাদের গাড়ি চলে এসেছে। এখন আবার আমরা যাব আমাদের স্বপ্নের পিছু পিছু, আমাদের ডেস্টিনেশন আমার নানার বাড়ি।
আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার স্বপ্ন যাবে বাড়ি আমার, এই তো সময় ফিরে আসার স্বপ্ন যাবে বাড়ি আমার।
খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা হচ্ছে আবার রওনা দিয়ে দিয়েছি আমার নানু বাড়ির উদ্দেশ্যে। বাকিটুক এখন আমরা সবাই খুবই মানে অপেক্ষা করতে পারতেছি না আর কি, কখন গিয়ে পৌঁছাবো। তো এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটাও খুব ভালো লাগছিল। বৃষ্টির মধ্যে দিয়ে যাচ্ছিলাম আর দুষ্টামি করছিলাম যে এতদিন এত রোদ ছিল, আর দেখো আমরা আসবো সেই উসিলায় আল্লাহ তাআলা কি সুন্দর বৃষ্টি দিয়েছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, সবাই অনেক এনজয় করব, মানে দুষ্টামি করা আর কি। তো সবাই আর কি একটু টায়ার্ডও হয়ে পড়েছে। তো এই যে দেখেন কি সুন্দর প্রকৃতি, চোখটা জুড়ে যায়। তো এই যে চলে আসছি আমরা আমাদের ডেস্টিনেশনে, এখনো নানা বাড়ি পৌঁছাইনি তবে কাছাকাছি। তো নোয়াখালী সুপার মার্কেটটা এবারে আমার প্রথম দেখা, এই জন্য আমি একটু ভিডিও করে নিলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা নাকি অনেক বড় মার্কেট এবং অনেক সুন্দর ভিতরে, জানি না কখনো যাওয়ার সুযোগ হবে কিনা, কিন্তু যাওয়ার ইচ্ছা আছে। আর আকাশটার দিকে দেখেন কি সুন্দর মেঘলা আকাশ, মানে নীল আকাশ সবসময় ভালো লাগে, কিন্তু আজকে মেঘলা আকাশটাও ভালো লাগছিল। তো আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি।